গুরু শিষ্য অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সকলে? আজকে S tv বাংলার স্টুডিওতে আমরা আবার পেয়ে গেছি আরও একজন বিশিষ্ট ব্যক্তিত্বকে। আপনার পরিচয়টা একটু আমাদেরকে দেবেন।
আচ্ছা, আমার পরিচয় দেওয়ার আগে আমি S tv বাংলার প্রত্যেকটি দর্শককে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। জেন পারফর্মিং ইনস্টিটিউটের আমি প্রিন্সিপাল কাম কর্ণধার পিন্টু চ্যাটার্জি আমার নাম। আর জেন পারফর্মিং সম্পর্কে আমি দুটো কথা বলতে চাই। অ্যাকচুয়ালি জেন পারফর্মিং ইনস্টিটিউটটি আজকে প্রায় তিন বছর হলো, কিন্তু এর ইতিহাস রয়েছে আরও ব্যাকের দশ বছর বা পনেরো বছর আগে। ক্লাস ফোর, মানে আমি তখন ফোরে পড়ি, টেন ইয়ার্স হবে, তো তখন আমার বাবা এক্সপায়ার করেন। তো তারপর থেকে আমি ডান্সটা সেভাবে শিখতে পারিনি, টেকনিক্যালিভাবে কিছু শেখা হয়নি, ওই ইউটিউব এইটা সেটা এইসব ইন্টারনেটের মাধ্যমে যতটুকু পেরেছি শিখেছি। তো তারপর থেকে আমার একটা ইচ্ছা ছিল আমি যেটা পারিনি আগামী প্রজন্মের বাচ্চাদেরকে কিছু এইভাবে দিয়ে যাব। যেই কারণে আমাদের একটা নতুন জিনিস আমরা যেটা আজ পর্যন্ত কেউ ভাবিনি, আমরা ফার্স্ট ভাবলাম, সেটা হচ্ছে আগামী মাস মানে ফেব্রুয়ারি মাস থেকে লঞ্চ হতে চলেছে জেন পারফর্মিং ইনস্টিটিউটের যত ব্রাঞ্চ আছে, যাদের ধরুন ইচ্ছা আমাদের কাছে নাচ শেখার কিন্তু সামর্থ্য হয় না ছশো সাতশো আটশো টাকা ফিস দিয়ে, তো তাদের জন্য আমরা সামান্য জাস্ট একুশ টাকা, হয়তো আমরা সেই টাকাটাও নিতাম না, কেননা যদি না নেওয়া হয় তাহলে সেই অভিভাবককে অপমান করা হয় বা তাদেরকে ছোট করা হয়। সেই কারণে আমরা একুশ টাকা গুরুদক্ষিণা নিয়ে আমরা একটা ক্লাস করছি, সেটা সবাই জয়েন করতে পারবে এবং খুব শিগগিরই লঞ্চ হচ্ছে এটা। জাস্ট ফার্স্ট টাইম আমি ঘোষণা করলাম S tv বাংলার মাধ্যমে। বাইশ সালের দোসরা জানুয়ারি আমাদের ফার্স্ট পথ চলা শুরু হলো। সেখানে একটা ব্রাঞ্চ ছিল আমাদের Birati branch, Birati Kolkata fifty one. সেখান থেকে আজকে দাঁড়িয়ে সারা ওয়েস্ট বেঙ্গলে আমাদের তেইশটা ব্রাঞ্চ আছে। তার মধ্যে দমদম ক্যান্টনমেন্টও, সেখানকারই ছাত্রী সিজা ওর নাম, তো দমদম ক্যান্টনমেন্টও অন্যতম, সেটাও এখন সারা বাংলায় মোটামুটি জায়গা ফেলে দিয়েছে। এই হচ্ছে মেন বিষয়। আগামী দিনে আরও টার্গেট আছে অনেক গ্রামগঞ্জের দিকে, যারা বাচ্চারা এরকম প্ল্যাটফর্ম পায় না, আমরা তাদের জন্য গ্রামগঞ্জে এবার একটু ঢুকতে চাইছি আরও ব্রাঞ্চ নিয়ে। এই আপনাদের মতো চ্যানেল মানে S tv বাংলা চ্যানেল যারা এই উদ্যোগটা নিয়েছে, একটা নৃত্য কম্পিটিশান বা নৃত্য প্রতিযোগিতা যাই বলুন, এরকম উদ্যোগ প্রতিটা চ্যানেল বা প্রতিটা প্ল্যাটফর্ম বা প্রতিটা সংস্থা যদি করে, আমাদের মতো নাচের স্কুলকে আমি আরও আছে প্রচুর আছে, আমি প্রত্যেকটা টিচারদেরকে হাত জোর করে বলবো আপনারাও যদি এরকম প্রতিটা মাসে আমরা যদি সবাই একত্রিত হয়ে এরকম কম্পিটিশান নামাতে পারি, বাচ্চাদের অভিজ্ঞতাটা অনেক বাড়ে। তো আগামী দিনে স্টেজে উঠে বাচ্চা ঘাবড়ায় না, বা বড় বিদেশের মাটিতে যারা প্ল্যাটফর্মে যারা যাচ্ছে সেই মানে এক্সপিরিয়েন্সটা থাকে, প্ল্যাটফর্মের ব্যাপারটা হয় না। তো আপনারা যেটা করেছিলেন, যেটা একটা বাচ্চাদের জন্য মানে কোনো টাকা ছাড়া, এখনকার চ্যানেল তো বোঝেনি, সমস্ত কিছু একটা পেমেন্টের মাধ্যমে একটা জায়গা করে দেয়, তো সেরকমই বিনা পয়সায় যে S tv বাংলা যে জিনিসটা করছে, এটা খুবই মানে আমরা ধন্যবাদ জানাই S tv বাংলার কর্ণধারকে বিশেষ করে। তো এরকম উদ্যোগ যদি প্রতিটা জায়গায় নেওয়া হয়, আমার মনে হয় বাচ্চাদের সাহসটা আরও বেটার হবে, আরও উন্নত হবে।
অনেক ধন্যবাদ ওনাকে। এবং এখন শুনে নেব জেন পারফর্মিং ইনস্টিটিউটের যে ছাত্রী, ছাত্রীর থেকে কিছু কথা। তুমি কত বছর শিখছো এখানে নাচ?
আমি তিন বছর ধরে শিখছি।
আচ্ছা, কেমন লাগছে স্যারের কাছে নাচ শিখতে?
খুব ভালো লাগছে আমার।
আচ্ছা, তাহলে কি তুমি আজকে এস টিভি বাংলায় আমাদের একটা নাচ করে দেখাবে? তোমার যে শিল্প সত্তা সেটা কি আমরা একটু দেখতে পাবো?
একদম ম্যাম।
আচ্ছা, তাহলে আমরা দেখে নিচ্ছি এখন সৃজা, তাই তো তোমার নাম? তাহলে আমরা এখন দেখে নিচ্ছি সৃজার একটি সুন্দর নৃত্য পরিবেশনা।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत, हाँ, मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत, के खरीदी नहीं जा सकती हसीनों की इजाज़त, के खरीदी नहीं जा सकती हसीनों की इजाज़त।
দেখলাম সৃজার একটা অসাধারণ নৃত্য পরিবেশনা, আপনারা কি বলেন? অসাধারণ তো বটেই, এবং তার সঙ্গে প্রত্যেকটা জিনিসের যে পারফেকশন সেটাও ভীষণ সুন্দর। এরকম আরও অনেক অনুষ্ঠান করার জন্যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যিনি এসেছেন আমাদের এখানে, যে গুরু এসেছেন, এরকম গুরু শিষ্যের অনুষ্ঠানে আপনারাও আসতে পারেন আপনাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্যে, বা আপনার ছাত্রীকে নিয়েও আসতে পারেন আপনার ইনস্টিটিউটকে আমাদের সবার সামনে তুলে ধরার জন্যে। গুরু শিষ্যের এই অনুষ্ঠান আজকে আমরা এখানেই শেষ করছি। আবার আমরা আসবো পরবর্তী একটি গুরু শিষ্য অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর নিচে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন six two eight nine double eight four eight nine zero, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা কল করে চলে আসতে পারেন আমাদের S tv বাংলা স্টুডিওতে, দমদম ক্যান্টনমেন্ট হেলথের মাঠ। এবং ওনার থেকে আমরা জেনে নেব লাস্ট কিছু কথা যে আমাদের এই S tv বাংলা সম্পর্কে, যে আমাদের এখানকার ব্যবহার বা আমাদের এখানকার ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে সেগুলো সম্পর্কে, যে আমাদের কোনো কিছু খামতি আছে কিনা।
না না, সর্বপ্রথম আমি S tv বাংলা এই অফিসটা যখন হচ্ছিল, আমি অডিশনে এসেছিলাম, আমি এই ঘরটা দেখলাম, স্টুডিওটা তখন অন্যরকম ছিল, এখন টোটাল চেঞ্জ, একটা বড় প্ল্যাটফর্মের স্টুডিওর মতোই সেই জায়গায় রয়েছে। তো আর স্টাফদের ব্যবহার তো সবসময়ের জন্য বেটার, আর কি বলবো। কর্ণধারকেও ধন্যবাদ। নমস্কার, আমি জেএন পারফর্মিং ইনস্টিটিউটের কর্ণধার পিন্টু চ্যাটার্জি। আমার সাথে রয়েছে আমার প্রিয় ছাত্রী সিজা। আমরা আজকে এসেছিলাম S tv বাংলার একটি অনুষ্ঠানে। আপনারা নৃত্যপ্রেমী, নৃত্যশিল্পী, নৃত্যগুরুরা, আপনারা যদি চান S tv বাংলার এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে, তো নিচে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের মতো এত সুন্দর একটা অনুষ্ঠানে ইনভাইট করেছিল S tv বাংলা, গুরু শিষ্যের একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেও যদি আপনারা আসতে চান আপনাদের প্রিয় ছাত্র বা ছাত্রীকে নিয়ে নৃত্যগুরুরা, তাহলে তাতেও আপনারা এই নিচে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
S tv বাংলা এবার থেকে নতুন রূপে, নতুন সাজে, নতুন লোগো নিয়ে আসছে, দেখতে থাকুন।
যে কোনো ধরনের প্রোগ্রামের জন্য যোগাযোগ করুন S tv বাংলায় নিচের দেওয়া নম্বরে। আমরা সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আছি, মনে করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।